ব্রার হুকটা লাগাতে চেষ্টা করছে আকাশ, কিন্তু কিছুতেই আসছে না। কি হলো, তাড়াতাড়ি করো, সামান্য এটা লাগাতে তোমার এতক্ষণ লাগে? আরে বাবা, আমি তো এতদিন শুধু খুলেছি, তাই লাগাতে একটু সময় লাগছে, তাছাড়া এমনিতেও মনে হচ্ছে এটা ছোট হয়ে গেছে। ফারজানা মুচকি মুচকি হাসছে। তারপর হুকটা লাগিয়ে আকাশ বলল, নাও হয়ে গেছে। শারমিন ঘুরে চোখ বড় করে হেসে বলল, এটা ছোট হয়নি, অন্য কিছু বড় হয়েছে তোমার জন্য। তারপর সে আকাশের গাল টেনে দিয়ে বেরিয়ে গেল। ফারজানা রান্নাঘরে গিয়ে দেখলো তার শাশুড়ি এক প্লেট ভাতের মধ্যে মাছ নিয়ে খাচ্ছে। তাকে দেখেই শাশুড়ি চমকে খাওয়া বন্ধ করে দিল। এ কি মা, আপনি এখানে লুকিয়ে লুকিয়ে মাছ খাচ্ছেন? ছি, আপনি নিজের ঘরে চুরি করছেন। বোমা, এটা তুমি কেমন কথা বললে? আমি চুরি করব কেন? থাক, আপনার আর কিছু বলতে হবে না, আমি তো দেখতে পাচ্ছি আপনি চুরি করে মাছ খাচ্ছেন। আর আজকে চুরি করে মাছ খাচ্ছেন, আরেকদিন হয়তো দেখা যাবে গয়নাগাটি টাকা পয়সা চুরি করা শুরু করে দেবেন। বোমা, তুমি আমার পুরো কথাটা শোনো, তুমি তো আমাকে কথাই বলতে দিচ্ছ না। কি বলবেন আপনি শুনি? আমি কি গোসল করতে যাওয়ার আগে আপনাকে মাছ দেইনি খাবার জন্য? তুমি তো আমাকে